আসসালামু আলাইকুম, আমি ফাতেমা তুজমিরা, সিটিজেন কেয়ার বাংলাদেশে আছি একজন নিউট্রিশনিস্ট হিসেবে। সিটিজেন কেয়ার বাংলাদেশ একটি স্বাস্থ্যসেবা প্রদানকারী প্রতিষ্ঠান। সিটিজেন কেয়ার বাংলাদেশের লয়্যাল মেম্বার হয়ে মাসিক পাঁচশত ছেষট্টি টাকায় বছর জুড়ে অভিজ্ঞ M B B S doctor, nutritionist, B S C nurse এর সশরীরে উপস্থিতিতে আপনার বাসায় বসে স্বাস্থ্যসেবা নিন।
আমি doctor Imrul Sobhan, Citizen Care Bangladesh স্বাস্থ্যসেবা প্রদানকারী প্রতিষ্ঠানে সিনিয়র মেডিকেল অফিসার হিসেবে কর্মরত আছি। আমরা সিটিজেন কেয়ার বাংলাদেশের লয়্যাল মেম্বার যারা ক্রনিক ডিজিজের রোগী, বার্ধক্যজনিত অসুস্থতায় ভুগছেন এবং বিশেষজ্ঞ ডাক্তারের পরামর্শে জীবনযাপন করছেন, তাদের স্বাস্থ্যসেবা আরও উন্নত করার জন্য সিটিজেন কেয়ার বাংলাদেশের নিয়মিত নার্সিং সেবা ও নিউট্রিশনিস্টের পরামর্শ নিচ্ছে এবং একজন সুস্থ মানুষ তার সুস্বাস্থ্যের জন্য এবং অসুস্থতার ঝুঁকি এড়াতে চান, তাদের বাসায় সশরীরে গিয়ে প্রতি তিন মাসে একবার স্বাস্থ্যসেবা প্রদান করছি। নার্সিং সেবায় হেলথ রেকর্ড বুকে লিপিবদ্ধকৃত physical vital sign follow up করে প্রয়োজনে টেলিফোনেও সেবা প্রদান করছি। আপনিও আপনার প্রিয়জনের প্রয়োজনে বাসায় বসে MBBS ডাক্তারের স্বাস্থ্য সেবা নিতে সিটিজেন কেয়ার বাংলাদেশের লয়্যাল মেম্বার হয়ে সুস্থ থাকায় সচেষ্ট হন।
আমি নাজমিন নাহার, স্বাস্থ্যসেবা প্রদানকারী প্রতিষ্ঠান সিটিজেন কেয়ার বাংলাদেশের একজন নিউট্রিশনিস্ট। আমরা প্রতি মাসে একবার বাসায় গিয়ে সিটিজেন কেয়ার বাংলাদেশের সম্মানিত লয়াল মেম্বারদের বয়স, ওজন, উচ্চতা, বিভিন্ন ধরনের ডিজিজ এবং জীবনযাপনের ধরন অনুযায়ী প্রয়োজনীয় আদর্শ ডায়েট চার্ট ও পরামর্শ দিচ্ছি। আপনি ও আপনার নিজের এবং প্রিয়জনের প্রয়োজনে সিটিজেন কেয়ার বাংলাদেশের একজন লয়াল মেম্বার হয়ে একজন অভিজ্ঞ দক্ষ নিউট্রিশনিস্টের নিয়মিত পরামর্শে ব্যালেন্স ডায়েট খাদ্যাভ্যাসে অভ্যস্ত হন, সুস্থ থাকুন।
আমি সূচনা বিশ্বাস, সিটিজেন কেয়ার বাংলাদেশ স্বাস্থ্যসেবা প্রদানকারী প্রতিষ্ঠান ঢাকায় কমিউনিটি nurse হিসেবে কর্মরত আছি। আমরা সিটিজেন কেয়ার বাংলাদেশের সম্মানিত লয়াল মেম্বার যারা ক্রনিক ডিজিজের রোগী, বার্ধক্যজনিত শারীরিক সমস্যায় ভুগছেন, তাদের সুস্থ থাকার প্রয়োজনে সপ্তাহে একবার, মাসে দুই থেকে চারবার সশরীরে বাসায় গিয়ে ফিজিক্যাল ভাইটাল সাইন যেমন blood pressure, blood oxygen saturation, body weight, B M I, body temperature, respiratory rate, pulse reading, diabetes test monitoring করে হেলথ রেকর্ড বুকে লিপিবদ্ধ করি এবং মনিটরিং রিপোর্ট MBBS ডাক্তারের নিয়মিত ফলো আপে রাখি, যার ফলে রোগীর কোনো শারীরিক সমস্যা থাকলে দ্রুত ব্যবস্থা নিতে ও বিশেষজ্ঞ ডাক্তারের পরামর্শ পেতে সহায়ক হয়। এছাড়াও রোগীর প্রেসক্রিপশন অনুযায়ী নিয়মিত সঠিক সময়ে ঔষধ সেবন করার বিষয়ে অবগত করি। কোনো অসাবধানতার কারণে মেডিসিনের ডোজ চেঞ্জ হয়ে যাচ্ছে কিনা সে বিষয়ে সতর্ক থাকার ও সঠিক মেডিসিন সেবন করা সহ শরীরচর্চা, খাদ্য গ্রহণের নিয়ম মেনে চলার বিষয়ে অবগত করি। আপনিও সিটিজেন কেয়ার বাংলাদেশের লয়্যাল মেম্বার হয়ে নিজেকে সুস্থ রাখতে আরও মনোযোগী হন। ঘরে বসে নার্সিং সেবা নিন, স্বাস্থ্য ঝুঁকি প্রতিরোধে সচেষ্ট থাকুন।
এছাড়া আমাদের লয়্যাল মেম্বার হলে সিসিবি নমিনেটেড হাসপাতাল এবং ডায়াগনস্টিক সেন্টারের চিকিৎসা ব্যয় ও মেডিকেল টেস্টের উপর পাচ্ছেন স্পেশাল ডিসকাউন্ট। রয়েছে ডেলিভারি চার্জ ছাড়া দেশি বিদেশি মেডিসিন এবং মেডিকেল ডিভাইস ক্রয়ের সুবিধা, দেশি বিদেশি চিকিৎসা সেবায় health গাইডের সুবিধা। আরও রয়েছে বিশেষ প্রয়োজনে পাবলিক health বিশেষজ্ঞের বিশেষ কনসালটেন্সি। আপনার নিজের এবং আপনার পরিবারের চিকিৎসা সেবায় Citizen Care Bangladesh সর্বদাই আছে আপনার পাশে। তাহলে আর দেরি কেন? আজই সিটিজেন কেয়ার বাংলাদেশের লয়্যাল মেম্বার হতে ইনবক্স করুন অথবা কল করুন। ঘরে বসে স্বাস্থ্যসেবা নিন, স্বাস্থ্য ঝুঁকি প্রতিরোধে সচেষ্ট থাকুন।